আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে আদল ফাদিল মাদ্রাসার মাঠে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় সেমিফাইনাল। আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবেন, এক পাশে আছে শক্তিশালী পাবনা সদর একাদশ এবং অপর পক্ষে আছে ডেমরা একাদশ, শক্তিশালী টিম। আজকে দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে কে জেতে আর কে হারে। এই পাশে আছে ডেমরা একাদশ প্লেয়ার।
যেটুকু ওইটুকু বলে দেন যেন কোনো বিশৃঙ্খলা না হয় সেইভাবে আর কি। খেলা তো ডেলিতে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এবং
কথাটা হচ্ছে কি যে ফুটবল খেলা এই দল হচ্ছে ইয়ের ডেমরা।
ডেমরা একাদশ।
বিশেষ পাবনা জুয়েল হাসপাতাল। বিশেষ করে ডেমরার পক্ষ থেকে আমি কথাটা বলতেছি যে আপনাদের যদি গোল হয়ে যায়, কিন্তু বাইরে থেকে আপনারা চেঁচাচেঁচি করেন, এর বাউন্ডারির মধ্যে ঢুকেন না, বুঝছেন?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন খেলার পূর্বে কিছু উপদেশমূলক কথা কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে। আমাদের বড় ভাই ছোট ভাই কমিটির পক্ষ থেকে খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু নিয়ম নীতি কথা বলা হচ্ছে। এবং আমাদের রেফারি হিসেবে আছে সানি ভাই, লাল ড্রেস গায়ে, এবং ক্লাবের কেশিয়ারম্যান কিছু কথা রাখছেন।
তাহলে কিন্তু আমরা কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
আমাদের কাছে অভিযোগ দিবেন, যদি কেউ যদি হাতও যদি তুলতে যায়, আমরা তাদের
আসো, তোমরা আসো, আমাদের তোমরা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ডেমরা একাদশ পাবনা সদরে হ্যান্ডশেক করতেছে। আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে আমরা দেখতে পাবো কে হারবে, কে জিতবে এবং ফাইনালে যেতে পারে। দেখা যাক কে আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা খেলা দেখতে পাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ আপনারা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন।